আজকে আমরা শিখব কর্মকারক। প্রথমে জেনে নিই কর্মকারক কাকে বলে। কর্তা যা করে তা হলো কর্ম, আর এই যে পদটা কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক স্থাপন করে তাই হলো কর্মকারক। ধরো আমি যদি বলি আমি রেলগাড়ি দেখব, কি দেখব? রেলগাড়ি দেখব। অর্থাৎ ক্রিয়াকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি আর উত্তর পাওয়া যায় তাহলে তাকে বলা হবে কর্মকারক। অর্থাৎ ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে কর্মকারক হয়। এবারে আমরা জানব কর্মের প্রকারভেদ। প্রথমে জানি গৌণ কর্ম আর মুখ্য কর্ম কাকে বলে। প্রথমে আমাদের জেনে নিতে হবে কর্ম কয় প্রকার। কর্ম দুই প্রকার, সকর্মক আর একটা হচ্ছে অকর্মক। অকর্মক মানে হচ্ছে কর্ম যাতে নেই ধরি, আর সকর্মক যাতে কর্ম আছে তাকে সকর্মক বলা হবে। ধরো আমি বললাম ছেলেরা খেলে, প্রশ্ন করি কি খেলে, উত্তর পাচ্ছি না, তাহলে এটা অকর্মক। আর যদি বলি ছেলেরা ফুটবল খেলে, কি খেলে, উত্তর পেলাম ফুটবল খেলে, তাহলে এখানে কর্ম হলো ফুটবল, তাহলে এটা হচ্ছে সকর্মক। বোঝা গেল? ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর যদি পাই তাহলে সেটা হবে সকর্মক। সকর্মক আবার দু রকম, এক কর্মক আর দ্বিকর্মক। এক কর্মক মানে একটা কর্ম থাকবে, আর দ্বিকর্ম দুটো কর্ম থাকবে। একটা কর্ম আমি যেটা পড়তে উদাহরণ দিলাম, ছেলেরা ফুটবল খেলে, কি খেলে? ফুটবল খেলে। একটা দ্বিকর্মকের উদাহরণ শুনে নাও, শিক্ষক মশাই আমাদের বাংলা পড়ান। কি পড়ান? বাংলা পড়ান। কাকে পড়ান? আমাদের পড়ান। তাহলে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি আর কাকে দিয়ে প্রশ্ন করেও উত্তর পাচ্ছি, তাহলে এটি হলো দ্বিকর্ম, দুটো কর্ম আছে। এই দ্বিকর্মক ক্রিয়ার যেটা প্রাণীবাচক কর্ম সেটাকে বলা হবে গৌণ কর্ম, আর যেটা অপ্রাণীবাচক সেটাকে বলা হবে মুখ্য কর্ম। তাহলে কি বললাম? যেটি প্রাণীবাচক সেটা গৌণ কর্ম, যেটা অপ্রাণীবাচক অর্থাৎ বস্তুধর্মী সেটাকে বলা হবে মুখ্য কর্ম। আগের উদাহরণটা দিয়েই দ্বিকর্ম ক্রিয়াটা বুঝে নিই। শিক্ষক মহাশয় আমাদের বাংলা পড়ান, এখানে কি পড়ান? বাংলা। বাংলা হচ্ছে বস্তুধর্মী, তাহলে বাংলা হবে মুখ্য কর্ম। আর কাকে পড়ান? আমাদের পড়ান, তাহলে আমাদেরটা হবে গৌণ কর্ম। অর্থাৎ অন্যভাবে যদি বলা হয় কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা হবে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা হবে গৌণ কর্ম। আর একটা বিষয় তোমরা মনে রাখবে, মুখ্য কর্ম সবসময় শূন্য বিভক্তিযুক্ত হবে আর গৌণ কর্ম বিভক্তিযুক্ত হবে। এখানে বাংলা শূন্য বিভক্তিযুক্ত মুখ্য কর্ম, আর গৌণ কর্ম আমাদের বা আমাকে, এটা হবে কে বিভক্তিযুক্ত হচ্ছে। বোঝা গেল? এবার আমরা জেনে নিই উদ্দেশ্য কর্ম আর বিধেয় কর্ম। কিছু কিছু ক্রিয়ার কর্ম পরিপূরক হিসাবে অন্য পদে ব্যবহার হয়ে থাকে। এই পরিপূরক হিসাবে ব্যবহৃত পদটিকে বলা হবে বিধেয় কর্ম, আর আসল যে কর্মটি সেটাকে বলা হবে উদ্দেশ্য কর্ম। ধরো আমরা চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলে চিনি। এখানে চিত্তরঞ্জন দাসকে এটি হলো উদ্দেশ্য কর্ম, দেশবন্ধু এটা হলো বিধেয় কর্ম। এখানেও মনে রাখবে তোমরা যে উদ্দেশ্য কর্ম সবসময় বিভক্তিযুক্ত হবে আর বিধেয় কর্ম বিভক্তি শূন্য হবে। এবার আমরা জানি সমধাতুজ কর্ম। সমধাতুজ কর্ম খুবই সহজ একটা বিষয়। ক্রিয়াপদটা যে ধাতু দিয়ে তৈরি, কর্মও যদি সেই ধাতু দিয়েই তৈরি হয় তাহলে সেটিকে বলা হবে সমধাতুজ কর্ম। আমরা কর্তৃকারকের সময় এটি ভালো করে বুঝিয়ে দিয়েছি, অর্থাৎ ক্রিয়াপদ যা যে ধাতু দিয়ে তৈরি হবে সেই ধাতু নিষ্পন্ন কর্ম যদি হয় তাহলে সমধাতুজ কর্ম হবে। যেমন সে কি নাচি না নাচলো, এখানে নাচলো হচ্ছে ক্রিয়াপদ আর কর্ম হচ্ছে নাচ ই, তাহলে দুটোই নাচ ধাতুতে তৈরি হচ্ছে, সেই জন্য নাচ এইটা হবে সমধাতুজ কর্ম। আমরা জানবো কর্মে বিপসা, অর্থাৎ কর্ম বিপসা শব্দের অর্থ হচ্ছে পুনরাবৃত্তি, বিপসা শব্দের অর্থ হলো পুনরাবৃত্তি। কর্মপদটি যদি পুনরাবৃত্তি ঘটে তাহলেই হবে কর্মে বিপসা। যেমন যা যা বলছি শোনো, জনে জনে ডেকে মা শোধালেন, এখানে যা যা জনে জনে এগুলি হলো কর্মে বিপসা। অক্ষুণ্ণ কর্ম, কর্মবাচ্যের দ্বিকর্ম ক্রিয়াটির একটি কর্ম অপরিবর্তিত থাকলে তাকে অক্ষুণ্ণ কর্ম বলা হবে। আমাদের বিষয়টা বোঝাই, একটা কর্মবাচ্যের উদাহরণ হলো ছাত্রটিকে প্রশ্ন করা হলো, এখানে অক্ষুণ্ণ কর্ম হচ্ছে ছাত্রটিকে, তাহলে ছাত্রটিকে প্রশ্ন করা হলো, ছাত্রটি হলো অক্ষুণ্ণ কর্ম। মতো কর্মকারকটাকে পুরো রিপিট করি এক কথায়, কর্তা যা করে তাই কর্ম, কর্মর সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলা হবে কর্মকারক। মুখ্য কর্ম, গৌণ কর্ম। কর্মক ক্রিয়ার যেটি প্রাণীবাচক কর্ম সেটিকে বলা হবে গৌণ, আর যেটি অপ্রাণীবাচক সেটিকে বলা হবে মুখ্য। কর্ম এবং বিধেয় কর্ম। কিছু ক্রিয়া পরিপূরক হিসাবে ব্যবহার করা হয়, এই পরিপূরক হিসাবে ব্যবহৃত কর্মটাকে বলা হবে বিধেয় কর্ম, আর আসল কর্মটিকে বলা হবে উদ্দেশ্য কর্ম। সমধাতুজ কর্ম, ক্রিয়াপদটি যে ধাতু দিয়ে তৈরি, কর্মও যদি সেই ধাতু দিয়ে তৈরি হয় তাহলে হবে সেটি সমধাতুজ কর্ম। কর্মে বিপসা, কর্মপদটি যদি পুনরাবৃত্তি ঘটে তখন হয় কর্মে বিপসা। অক্ষুণ্ণ কর্ম, কর্মবাচ্যের দ্বিকর্ম ক্রিয়াটি অপরিবর্তিত থাকলে তাকে বলা হবে অক্ষুণ্ণ কর্ম। আশা করি তোমরা কর্মকারক বুঝতে পেরেছ। কোনো অসুবিধা থাকলে জানাতে পারো।